চাকরি ছেড়ে ফাউমি মুরগির খামার করে ভাগ্য বদলেছে আকরাম মোল্লার। বর্তমানে ডিম বাচ্চা বিক্রি করে খামার থেকে আকরামের মাসে আয় হয় প্রায় 50,000 টাকা। অনলাইনে ভিডিও দেখে অনেকেই খামারে আসেন বাচ্চা কিনতে।
এই ভাই যদি অনলাইনে বাচ্চা বিক্রি করে 50,000 টাকা লাভ করে, তাহলে আপনারাই বলেন আমি কি মাসে 2-3 লাখ টাকা বাচ্চা বিক্রি করে লাভ করতে পারবো না? আমার যে এত এত ফলোয়ার, এত এত সাবস্ক্রাইবার, 4 লাখের উপরে আমার ফেসবুকের ফলোয়ার আছে, আমি তো ইজিভাবে মাসে 1.5-2 লাখ টাকা লাভ করতে পারবো। যেখানে আমি নিজে মাসে 1.5-2 লাখ টাকা প্রফিট করতে পারবো, সেই জায়গায় আমি আপনাদেরকে আরও মানা করি যে টাইগার মুরগি, ফাউমি মুরগির বাণিজ্যিক খামার দিয়েন না, এগুলো বাণিজ্যিক খামার করার মুরগি না। জিনিসটা কেমন হাস্যকর হয়ে পড়লো না? আমি নিজে যে জায়গায় লাভ করতে পারি সেই জায়গায় লাভের চিন্তা বাদ দিয়া আপনাদেরকে এই জিনিসটা মানা করতেছি। কেন মানা করতেছি? কারণ আপনারা আমাকে ভালোবাসেন। আমি এমন জিনিস প্রমোট করব না যেটা আপনাদের ক্ষতি করবে, কোনো দিন প্রমোট করব না। এইসব ফাউমি মুরগি বলেন, টাইগার মুরগি বলেন, এগুলো বাণিজ্যিক খামার করার মুরগি না ভাই। এগুলো যদি আপনি করেনও অনলাইনে আপনার বাচ্চা বিক্রি করা লাগবো, তাছাড়া কোনো পথ নাই। অনলাইনে সবাই বাচ্চা বিক্রি করতে পারে না। আপনারা দেখবেন প্রচুর টাইগার মুরগির, ফাউমি মুরগি খামার ছিল, অলরেডি এগুলো সব বন্ধ হয়ে গেছে। এগুলো প্রতিবেদনের লোভে কেউ ভুলেও পড়েন না, এগুলো শখ করে পালন করতে পারেন।